আসসালামু আলাইকুম। মারকাজুন নূর ঢাকা মাদ্রাসার সুনামধন্য আমাদের হাফেজ সাহেব ছাত্রদের সাথে খেলতে নেমে গেছেন। ছাত্ররা সকলে চরমোনাই মাহফিলে গেছেন। হেফজখানার কিছু বাচ্চা আছে, আমিও যেতাম কিন্তু মাদ্রাসার কাজের কারণে যাইতে পারিনি। বাচ্চারা পড়াশোনা মাঝে মধ্যে একটু বিনোদন করেন। সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে। ওরে গাজী।
হয় নাই, তোমার দেওয়া পারবে ইন্দা ফাঁকতে তুমি এমন করো।
ভাই এটা সিঁড়ি খেলেন ভাই, এটা সুযোগ করে না, বল দিয়ে চোর চোর নাকি খেলে, চোর নাকি খেলে, যে লাঠি দিয়ে দিয়ে একজন মাঝখানে থাকে, ওরা কি বলে জানো?
কে কইছে?
বুঝতে পারছি, একজন মাঝে থাকবে আর একজন দিয়ে
ও পাগল গেছে বল।
এটাই ভালো হয়, বলের চড়িও মনে হতো।
হাতে রেখে গেছে না বল তো ছাড়ছে কে ছাড়ছে বল?
জায়গা কম তো খেলা যায়।
হুজুর, ওর হাতে রেখে বল গেছে গা, গোল নাই না?
হ্যাঁ হ্যাঁ, গোল এটা।
ওর হাতে রেখে বল গেছে গা।
এ রড লাইটটা জ্বালা, ভিডিও করতেছি, আলো হোক।
হুজুর,
এ রড লাইটটা জ্বালাই দে, ওই লাইটটা জ্বালাই,
এই হ্যাঁ, বল কই?
কোনটা বুঝছো প্রথমে আমার হাতে রেখে কানা কানা তারপরে গোল দিল।
ওই লাইটটা জ্বালা।
হুজুর,
হ্যাঁ দেখছে,
কি হলো, কি হলো? কি হলো? ধর ধর ধর।
সুন্দর করে দেখি কারা পারে।
কি ধরবো?
এই পাশে কয়জন, এই পাশে কয়জন?
তিনজন তিনজন, ওই যে এক দুই তিন,
দুগুণ সবই মাখাই জমে যায়।
হুজুর, আমরা ছোট, আমরা পারবো না।
ওই এক দুই।
এ খা সব হ্যাঁ এমএলএ তো মাঠে নেই।
হ্যাঁ,
গোল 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 হয়েছে।
কি বল?
হয় নাই, হয় নাই।
গোল হইছে হুজুর।
বোতল, ওই বোতল না?
না আল্লাহ আল্লাহ
না না, ওই বিল্ডিং বিল্ডিং সাইড
ও
আলেম সব সাক্ষী, আলেম সব সাক্ষী।
হয় নাই।
গোল।
কি করে, কি করে গোল তো মিস করলি।
এই তুই মাঠের মাঝখানে মারতো।
গোল লাগাইছে ভালো।
এই দরজা। গোল। 10টা।
আরে পারবো না।
হ্যাঁ গোল একটা হয়েছে, গোল একটা হয়েছে।
10টা
বাবা রে।
এই বোমা রোগী রে। জিপটা পাক করে
জিমটা বাদ দাও, জিমটা বাদ দাও।
এখান দিতে পারে না,
হুজুর গালি দিবেন না কেন? একটু মার দিবেন না লাগে।
কম জায়গায়
না হেরে তুলে দিয়েছিলাম।
কম জায়গায় ঠ্যাং কাজ করে
মারছে মারতেছে, তোমার চেয়ে বেশি গোল আমি দিয়েছি।
এলাকায় তো আমি গোল বেশি।
কয়টা? 12টা।
12, 11টা। ভাই, তুই তো বাজার লাগাতে কিসের হয়ে।
এই গোল গোল হয়ে গেছিল।
না, এটা গোল হয় নাই। রাফি শুট। এই বাই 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 বাই।
লো লো হালকা।
ভালো জায়গায় বাড়ি রে।
এই যে, এই যে এরকম, এই যে, এই যে।